হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রুটি করার এমন একটি পদ্ধতি শেয়ার করব যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর তারই সাথে রয়েছে অনেক useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের বোতল। এবার কি করব, এই বোতলটা দিয়ে আমি একটা টুল তৈরি করব, যেটা আমাদের প্রত্যেক দিন খুব কাজে আসবে। আর এমনিতেও আমরা বাজার থেকে কিনে আনি বেশ অনেক টাকা দাম দিয়ে। তো দেখুন আমি কিভাবে টুলটি তৈরি করব। তো এখানে দেখুন বন্ধুরা, বোতলের ওপরের যে একটা বর্ডার থাকে, সেই বর্ডার পর্যন্ত আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি না ছুরিটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। গরম ছুরি দিয়ে খুব ভালোভাবে কাটা যায়, তাই আমি ছুরিটাকে গরম করে দেখুন খুব সহজেই কেটে নিলাম, ঠিক আছে। এবার কি করব, আমাদের এই বোতলের চারিপাশে এই যে কর্নার সাইডে আমাদের অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। তাই যে কোনো একটা শিক বা ধারালো জিনিসকে গরম করে নিয়ে এইভাবে দেখুন ছিদ্র করে নিতে হবে। আর এই ছিদ্রটি খুব ছোট করলে হবে না, একটু বড় সাইজের ছিদ্র করতে হবে। আর একটু ছেড়ে ছেড়ে বেশ অনেক কয়েক কয়েকটি ছিদ্র আমাদের তৈরি করে নিতে হবে ঠিক এইভাবেই। তারপরে আমাদের নিয়ে নিতে হবে একটা পুরনো কাপড়, যে কোনো কাপড় আপনারা এখানে নিতে পারেন। তবে বন্ধুরা, গেঞ্জি জাতীয় কাপড়টা নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই আমি এখানে একটা পুরনো গেঞ্জি নিয়েছি, আর সেই গেঞ্জির দেখুন পাতলা পাতলা স্ট্রিপ কেটে আমি রেডি করে নিচ্ছি। চাইলে এখানে আপনারা পুরনো বেডশিট বা পুরনো নাইটিও নিয়ে নিতে পারেন। এবার দেখুন বন্ধুরা, এই স্ট্রিপগুলো এক একটা করে কাটতে হবে আর এইভাবে দু হাত দিয়ে একটু টেনে নিতে হবে, তাহলে কি হবে, দড়ির মতো হয়ে যাবে। আর একই পদ্ধতিতে আমি অনেকগুলো স্ট্রিপ কেটে রেডি করে নেব। আমাদের কিন্তু অনেকগুলো স্ট্রিপ লাগবে। তো এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলো স্ট্রিপ কেটে আমি রেডি করে নিয়েছি। আর ওপাশে যেহেতু আমি বোতলের মুখটাকে কেটে অনেকগুলো ছিদ্র তৈরি করে রেখেছিলাম, তো এবার কি করব, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছিদ্র রয়েছে, তো এখানে না কি করতে হবে, আমাদের এক একটা ছিদ্রের মধ্যে এক একটা স্ট্রিপ এইভাবে দেখুন বেঁধে দিতে হবে। বাঁধার সময় দুটো গিঁট দেবেন, তাহলে দেখবেন একদম শক্তপোক্ত করে বাঁধা হয়ে যাবে, যার ফলে কি হবে, কোনো মতেই খুলবে না। এই যে দেখুন বন্ধুরা, ঠিক একই পদ্ধতিতে সবগুলো স্ট্রিপ আমাদের বেঁধে রেডি করে নিতে হবে। রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা স্টিক। আমার কাছে এক্সট্রা স্টিক ছিল, আমি সেটাই নিলাম। যদি আপনাদের কাছে না থাকে, অনেক সময় দেখবেন ওয়াইপার পুরনো হয়ে গেলে ভেঙে গেলে সেই ওয়াইপারের স্টিকটা পড়ে থাকে, সেই স্টিকও নিয়ে নিতে পারেন। আর এই বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে ভালোভাবে সেট করে দিতে হবে, একদম ফিট হয়ে যায়, খোলে না। এবার দেখুন বন্ধুরা, এটার আমরা ইউজ নেবো ঘর মোছার সময়। তাই জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে যেভাবে আপনারা ঘর মুছেন ঠিক সেভাবে ঘর মুছে নিতে হবে। এইভাবে ঘর মুছলে আপনাদের বসে বসে ঘর মোছার প্রয়োজন পড়বে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সহজেই আপনারা মিনিটের মধ্যে ঘর পরিষ্কার করে মুছে রেডি করে নিতে পারবেন। তাছাড়াও দেখবেন বক্স খাটের নিচেটা যেখানে আমাদের হাত পৌঁছায় না বা আলমারির নিচেটা, ফ্রিজের নিচে, সোফার নিচে, এই সব জায়গাগুলোকেও আপনারা এই মপের সাহায্যে খুব সহজেই ক্লিন করে নিতে পারবেন। আর এই মপ আমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারলাম, যার ফলে আমাদের কিছুটা হলেও সাশ্রয়ী হয়ে গেল। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, গরমকালে বাড়িতে প্রচুর পিঁপড়ের উপদ্রব দেখা যায়, লাল পিঁপড়ে বা কালো পিঁপড়ে। এবার দেখুন বন্ধুরা, পিঁপড়েগুলো যখন খাবার দাবারে লেগে যায় তখন সেই খাবার দাবারগুলো নষ্ট হয়ে যায় আর খেতে পারি না। তাই বন্ধুরা একটা ছোট্ট সলিউশন আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের কি করতে হবে, একটা বাটিতে আমি দেখুন হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ মতো ট্যালকাম পাউডার নিয়ে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো নিলে হাফ চামচ ট্যালকাম পাউডার, দুটোই সম পরিমাণে নিতে হবে। তারপরে শুকনো অবস্থায় দুটো জিনিসকে আমরা ভালোভাবে মিশিয়ে রেডি করে নিলাম। দারুণ একটি সলিউশন তৈরি হয়ে গেল। এবার আপনারা কি করবেন, বাড়ির যে জায়গায় পিঁপড়ে রয়েছে পিঁপড়েগুলো দেখবেন এইভাবে বাড়ির যে বর্ডারগুলো থাকে সেই লাইন অনুযায়ী তারা একটা লাইন বেঁধে থাকে, তো সেইখানে আপনারা না এইভাবে এই সলিউশনটিকে ছড়িয়ে দেবেন। শুকনো অবস্থায় এই সলিউশনটিকে আপনাদের ছড়িয়ে দিতে হবে। এই সলিউশনটি ছড়ানোর বেশি প্রয়োজন পড়ে না, অল্প একটু দিলেই সব জায়গায় খুব সুন্দর মতো লাগানো যায়। তো বন্ধুরা, হলুদ গুঁড়ো আর পাউডারের মিশ্রণে একটা উগ্র গন্ধের সৃষ্টি হয়, যেটা পিঁপড়েরা একদমই সহ্য করতে পারে না, যার ফলে পিঁপড়ের উপদ্রব থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। বন্ধুরা, পিঁপড়ে তাড়ানোর জন্য বা পিঁপড়ে মারার জন্য আমরা কেমিক্যাল জাতীয় ওষুধের ইউজ নিয়ে থাকি, তো সেসব ইউজ না নিয়ে আপনারা এই ন্যাচারাল সলিউশনের ইউজ নিলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা কুকারে কোনো কিছু রান্না করছি আর হঠাৎ করে কুকারে যে রাবার সেটা লুজ হয়ে গেছে, যার ফলে কুকার দিয়ে হাওয়া রিলিজ হচ্ছে আর রান্না করতে করতে এই রকম অবস্থা হয়ে যাচ্ছে, এক্সট্রা রাবারও নেই। সেক্ষেত্রে আমরা কি করব। এক্ষেত্রে দেখুন বন্ধুরা, এইরকম সিচুয়েশান হলে দেখুন খাবার দাবার তো আমাদের নষ্ট হয়ই হয়, তার সাথে সাথে দেখুন কুকারের অবস্থা কি হয়েছে, গ্যাস স্টোভের অবস্থাও এরকম হয়ে যায়। তারপর সেগুলোকে মাজা ঘষা করে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। এমার্জেন্সি টাইমে তো খুব কাজ আসবেই আসবে, তাছাড়া এরকম ধরনের সিচুয়েশানও হবে না। এখানে দেখুন বন্ধুরা গ্যাস স্টোভটার কীভাবে নোংরা হয়ে গেছে, আর যেই কুকারটা দেখতে পাচ্ছেন কুকারের ঢাকনাটা দেখুন খুব নোংরা হয়ে গেছে। বন্ধুরা, কুকারের ঢাকনা পরিষ্কার করার জন্য আপনারা ওষুধের খালি র্যাপারগুলো নিয়ে নেবেন, তাহলে দেখবেন এই কুকার খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো এখানে বন্ধুরা এমার্জেন্সি টাইমে আপনারা কি করবেন, রাবার নেই যেহেতু এক্সট্রা, তো এখানে দেখুন আমি নিয়েছি আটা, অল্প একটু আটা নিয়েছি আর সেই আটাটাকে এইভাবে একটু লম্বা মতো করে নিয়েছি। আর সেই আটার লইটাকে না যেখানে মানে যে দিক দিয়ে কুকারের ভাপটা বেরোচ্ছে, স্টিমটা বেরোচ্ছে, সেইখানে আপনাদের এই আটাটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, সেই জায়গাটা লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার ফলে আর ভাপ সেদিক দিয়ে আর বেরোতে পারবে না, আপনার রান্নাটাও খুব সুন্দর মতো হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এই ট্রিকটি আপনাদের শুধুমাত্র এমার্জেন্সি পারপাসেই করতে হবে। যখন কুকারের রাবার নষ্ট হয়ে গেছে বা কুকারের আর এক্সট্রা রাবার নেই, তখন রান্নাটা যেহেতু স্টপ হয়ে গেছে, তখন আপনাদের শুধুমাত্র এই ট্রিকটি করতে হবে। তো এমার্জেন্সি টাইমে আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, মাংস খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি। আমার কাছে এখানে মুরগির মাংস রয়েছে। তো অনেক সময় কি হয়, বেশি পরিমাণে মাংস আনলে আমরা অর্ধেকটা রান্না করে অর্ধেকটা ফ্রিজারে রেখে দিই। তো ফ্রিজারে মাংস রাখলে আপনারা দেখবেন বরফ জমে যায়, আর আমরা যখন সেই মাংসটা রান্না করার জন্য বের করি তখন দেখবেন সেই বরফ তাড়াতাড়ি ছাড়ে না। অনেক সময় আমাদের তাড়াহুড়ো থাকে, তো সেক্ষেত্রে বন্ধুরা এমন কি করা যায় যাতে মাংসের মধ্যে যে বরফটা থাকে সেটা যেন চটজলদি ছেড়ে যায়। তো আপনারা কি করবেন বন্ধুরা, সেই মাংসটাকে ফ্রিজে স্টোর করার আগে যদি এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে দিতে পারেন, তেল মাখিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো মশলা কোনো কিছুই আমি মাখাচ্ছি না, শুধুমাত্র তেল দিয়েছি। যে কোনো তেল, রিফাইন অয়েল বা সর্ষের তেল, যে কোনো তেল আপনারা নিয়ে নিতে পারেন। তো এইভাবে তেল যদি মাখিয়ে সেই মাংসটাকে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে যদি ফ্রিজে রাখতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা সেই মাংসের মধ্যে বরফ জমলেও সেই বরফটা খুব সহজেই ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো আমাদের ডেলি লাইফে কত কাজে আসতে পারে, আমাদের কাজকে কতটা সহজ করে তুলতে পারে। আশা করছি টিপসটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন বাসন মেজে বাসন ধুই, বিশেষ করে রাত্রেবেলা যখন ডিনার করে নিই, তখন যখন আমরা বাসনগুলো মেজে ঘষে এইভাবে যে কোনো টাবে বা বাসন স্ট্যান্ডের মধ্যে রাখি, আর এই বাসনগুলো খোলাই থাকে, আর রাতের অন্ধকারে বিশেষ করে টিকটিকি আর আরশোলা বাসনের মধ্যে মুখ দিয়েই দেয়, আর সেই বাসনের ইউজ আমরা তারপরের দিন সকালবেলায় নিয়ে থাকি, যেহেতু ধোয়া বাসন। তাই বন্ধুরা আপনারা কি করবেন, রাত্রিবেলায় বাসন ধোয়ার পরে একটা ওড়না দিয়ে সেই বাসন স্ট্যান্ডটাকে বা সেই গামলাটাকে এভাবে ঢেকে দেবেন, তাহলে দেখবেন কোনো রকম পোকামাকড় টিকটিকি কোনো কিছুই মুখ দিতে পারবে না। তাই প্রত্যেক দিন রাতে এই কাজটি করতে একদমই ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা আটা মেখে ফ্রিজে রাখি, আর ফ্রিজের মধ্যে আটা মেখে রাখলে আপনারা দেখবেন সেই আটাটা খুব শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের তাড়াতাড়ির মধ্যে রুটি বেলতে হবে, তখন কিন্তু সেই শক্ত আটার ইউজ নিয়ে আমরা ঠিকঠাক মতো রুটি বেলতে পারি না, বা সেই রুটি ফোলেও না, ভালো তৈরিও হয় না। তাই বন্ধুরা চটজলদি সেই শক্ত আটাকে কিভাবে নরম করব তারই একটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা কুকার, কুকারের মধ্যে অল্প জল ঢেলে দিলাম, আর তারপর আমাদের আটার পাত্রটিকে কুকারের মধ্যে রেখে যে কোনো প্লেট বা কুকারের ঢাকনা ঢেকে দেবেন। এক মিনিটের জন্য এভাবে রাখতে হবে, তাহলে দেখবেন বন্ধুরা সেই শক্ত আটা খুব সহজেই নরম হয়ে যাবে। এই আটা নর্মাল বা নরম করতে আমাদের অনেক টাইম লাগতো, আধা ঘন্টা তো লাগতোই লাগতো। সেই কাজটি দেখুন আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই করে নিতে পারলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর একটি লাইক অবশ্যই করে দিবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।